চন্দননগর একটা খুবই পরিচিত নাম। এখানে জগদ্ধাত্রী পুজো বিখ্যাত। সেদিন চন্দননগর গেছিলাম, ঠিক করলাম চন্দননগর স্ট্যান্ডে যাব। চন্দননগর স্টেশন থেকে টোটো ধরলে মাত্র দশ মিনিট লাগে, দশ টাকা নেয়, একদম চন্দননগর স্ট্যান্ডেই নামায়। এটা চন্দননগর রানীঘাট। জগদ্ধাত্রী পুজোর বিসর্জন, এইখানে প্রচুর ঠাকুর বিসর্জন হয়, দেখার মতো। লাইন দিয়ে সব ঠাকুরগুলো দাঁড়িয়ে থাকে। বিসর্জনের সময় এখানে খুব ভিড় হয়। এই চন্দননগর স্ট্যান্ডের আশেপাশে দু তিন কিলোমিটার এরিয়ার মধ্যে Chandannagar college, Rabindra Bhavan, police station, Chandannagar court, church, Kanailal school, তারপর অনেকগুলো ইংলিশ মিডিয়াম স্কুল, এইটুকু জায়গার মধ্যে অনেক কিছু আছে। এটা হচ্ছে জলশ্রী, জলশ্রী রেস্টুরেন্ট, গঙ্গার ওপরে ওই যে লঞ্চটা দেখা যাচ্ছে, ওই লঞ্চটাই হচ্ছে রেস্টুরেন্ট। বিকেলের দিকে আসে লোকজন এই রেস্টুরেন্টে খাবার দাবার করতে। এই রানীঘাটের পাশেই, একদম রানীঘাটের পাশ দিয়ে এলেই এই রেস্টুরেন্টটা রয়েছে। সকালের দিকে এই চন্দননগরের স্ট্যান্ডে অনেক লোক মর্নিং ওয়াক করতে আসে।
বিকালেও আসে, বিকালেও প্রচুর লোক এখানে আসে সময় কাটাতে, ভালো লাগে, বেশ সুন্দর সময় কাটে এখানে। সকালে যেমন মর্নিং ওয়াকের জন্য ভিড় হয়, বিকেলেও ভিড় হয় এখানে। এই যে Chandannagar stand, stand road, stand রোডের ওপরেই চন্দননগর কলেজ। চন্দননগর কলেজের পাশেই রবীন্দ্র ভবন। রবীন্দ্র ভবনে বেশ বড় বড় প্রোগ্রাম হয়, বড় বড় আর্টিস্টরা আসে। এই যে রবীন্দ্র ভবন, এই স্ট্যান্ড রোডের ওপর দিয়েই এই জগদ্ধাত্রী ঠাকুরের প্রসেশন হয়। যে সমস্ত ঠাকুরগুলো প্রসেশনে বেরোয় এই স্ট্যান্ড রোডের ওপর দিয়েই যায়। সেই সময় স্ট্যান্ড রোডে পা রাখার জায়গা থাকে না, এত ভিড় হয়। গঙ্গার ধারে স্ট্যান্ড রোডের ওপরে একটা পার্ক মতন করা আছে। বিকেলের দিকে এলে দেখা যায় যে বাচ্চারা এই পার্কে সব খেলাধুলা করছে। সকালের দিকে এখানে ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতে অনেক বাচ্চা কাচ্চা সব পড়াশোনা করতে আসে। এখানে বেশ কয়েকটা ইংলিশ মিডিয়াম স্কুল আছে, Saint Thomas, Saint Joseph, Saint Mary. সকালে এই ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতে যে বাচ্চা ছেলেমেয়েগুলো আসে পড়তে, সব গাড়ি করে আসে। সে স্ট্যান্ড রোডের পাশেই সব লাইন দিয়ে গাড়িগুলো সব দাঁড়িয়ে থাকে। চার্চ, স্ট্যান্ডের সামনেই এই চার্চটা। চার্চের দুপাশে আবার ছোট ছোট দোকান রয়েছে অনেক। বিকেলের দিকে এলে দেখা যায় বিভিন্ন ধরনের খাবার, ফাস্ট ফুড এই দোকানগুলোতে বিক্রি হয়, খুব ভিড় হয়।
এগরোল, চাউমিন, বিরিয়ানিও পাওয়া যায়। এই যে চার্চটা, বিকেলের দিকে বেশ জমজমাট এই জায়গাটা। একটা সময় চন্দননগরে ফরাসিদের বসবাস ছিল, ফরাসিরা এখানে ব্যবসা করত। এখনও চন্দননগরের আনাচে কানাচে এই ফরাসিদের পুরনো স্মৃতি, ইতিহাস এখনও রয়ে গেছে। এই মাঠটার নাম মেরির মাঠ, খেলাধুলা হয়। পাশে দুটো বড় club, Deshbandhu sporting club, Jupiter sporting club. এই মাঠের ঠিক উল্টো দিকেই আছে চন্দননগর কর্পোরেশন। আর চন্দননগর কর্পোরেশনের পাশের গলিটা দিয়ে সামান্য একটু গেলেই কানাইলাল স্কুল। এই যে এটা কানাইলাল স্কুল, এই যে চন্দননগর কর্পোরেশন, সব পাশাপাশি রয়েছে। এখানে যে চার্চটা রয়েছে বেশ বড় চার্চ, পঁচিশে ডিসেম্বর, ফার্স্ট জানুয়ারি খুব সুন্দর সাজায় এই চার্চটা, খুব ভিড় হয়, লাইট দিয়ে খুব ভালো সাজায় এখানে। বিকেলের দিকে, সন্ধ্যের দিকে এদিকে এলে দু তিন ঘন্টা সময় খুব সুন্দর কাটে, খুব ভালো সময় কাটে, খুব ভালো লাগে এই জায়গাটা। এই যে চার্চটা বেশ বড় চার্চ, খুব ভালো সময় কাটানোর জায়গা।